প্রতি বছর অনেক গরু মারা যায় লাম্পিতে। তা আমি আশা করব যে গরু যাতে মারা না যায় বাংলাদেশে, লাম্পি থেকে আপনারা বিরত থাকেন, লাম্পি যাতে না হয়, না লাম্পিতে যাতে আক্রমণ না হয়। আর একটা সুখবর হচ্ছে যে সেটা আপনার ছোট বাচ্চা যেগুলা, যে বাচ্চাগুলোর কিন্তু ঝুঁকিপূর্ণ বেশি থাকে।
বাছুরগুলো।
ছোট ছোট বাচ্চা 10 দিন, 15 দিন, 20 দিন, 1 মাস, এই বাচ্চাগুলো কিন্তু লাম্পি হলে ঝুঁকিপূর্ণ বেশি থাকে। যেহেতু এই 2 দিনের একদিনের বাচ্চাকেও এই ভ্যাকসিনটা করা যায়। প্রেগনেন্ট আপনার ধরেন যে বাচ্চা সবগুলাকে করা যাবে, এগুলা এটা কোনো সমস্যা হয় না। আমি যেহেতু দিতেছি, এই যে আজকে দিলাম, ওইটা 7 মাস, ওইটা 7 মাস গাব, ওইটা গাব, আর সবগুলোই প্রায় এই যে 4-5টা গরু গাব আমার প্রেগনেন্ট, এগুলো আমি দিলাম। গরু যদি লাম্পি আক্রমণ হয় তাহলে দেখা যাচ্ছে যে কতগুলো টাকা খরচ হয় দেখেন, অনেক টাকা কিন্তু ব্যয়বহুল হয় এবং নিজের শ্রম, নিজের কষ্ট, নিজের এলে সব বিসর্জন। প্রায় বাড়িতে গরু মারা গেছে, হ্যাঁ যায় অ্যাভেলেবেল গরু মারা যাইতেছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও অনেকদিন পর আমরা সাইদুল ভাইয়ের কাছে চলে এসেছি। আজকে সাইদুল ভাইয়ের কাছ থেকে আমরা এমন কিছু বিষয় জানবো যে বিষয়গুলো একটি খামারির জানা খুবই গুরুত্বপূর্ণ। কারণ হলো বিশ্বে বর্তমানে যে একটি ভাইরাল একটি রোগ, ভাইরাসজনিত যে রোগটি, সেটি হলো এলএসডি। আমরা সহজ ভাষায় যেটা বুঝি যে lumpy skin disease. এই lumpy skin disease কিন্তু গরুর জন্য মহামারী একটি রোগ। এই রোগ থেকে আপনারা যারা গরুকে রক্ষা করতে চাচ্ছেন বা সুস্থ সবল রাখতে চাচ্ছেন, সুরক্ষিত রাখতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। তবে ভিডিওটি অবশ্যই আপনারা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আমরা এখন সরাসরি সাইদুল ভাইয়ের কাছ থেকে, আমাদের সাইদুল ভাই পুরানা এক খামারি, মানে ইনি এমন কিছু পরামর্শ দিয়ে থাকে খামারিদেরকে, সেই পরামর্শগুলো কিন্তু সবারই উপকারে আসে। আমরা যে ভিডিওগুলো ছাড়তেছি, এই ভিডিওগুলোতে সাইদুল ভাইয়ের যে পরামর্শগুলো, এই টিপসগুলো সবারই জানা উচিত। আজকেও আমরা বরাবরের মতো সাইদুল ভাইয়ের কাছ থেকে এমন কিছু জানার চেষ্টা করব যে lumpy skin যে ভাইরাসজনিত রোগ, সেই রোগ থেকে আমরা গরুকে কিভাবে রক্ষা করব বা কিভাবে সুরক্ষিত রাখবো সেই বিষয়ে। চলুন আমরা সাইদুল ভাইয়ের কাছে চলে যাই। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি। আজকে আপনি আমাদেরকে এমন কিছু বিষয় জানাবেন যে আপনি যেহেতু পুরান এক খামারি, আপনার কাছ থেকে আমরা মানে ভালো ভালো কিছু তথ্য পাই, সেই জন্য আপনার কাছে আসা। আজকে আপনি জানাবেন যে lumpy skin যে ভাইরাসজনিত যে রোগটি, ভাইরাল একটি রোগ, আমরা সহজ ভাষায় যেটা বুঝি ভাইরাল রোগ, মহামারী একটি রোগ, এই রোগ থেকে আমরা গবাদি প্রাণী বা গরুকে কিভাবে রক্ষা করব সেই বিষয়ে আজকে আপনি আমাদেরকে কিছু বলেন।
lumpy skin disease এই রোগটা খুবই কঠিন একটা রোগ। এই রোগটা হইলে যে খামারে হয় সেই বোঝে যে কত বড় কঠিন রোগ।
হ্যাঁ
এই রোগটা আসছে প্রায় 5 থেকে 6 বছর হয়, এর আগে এই রোগটা কিন্তু ছিল না, বাংলাদেশে আসছে 5 থেকে 6 বছর হয়।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশে আসছে 5 থেকে 6 বছর হয়। অবশ্যই এটা উৎপত্তি অন্য অন্য দেশে আগেই।
প্রথম যেবার আসছে আমার এই গাভীটাকে হয়েছিল, এই গাভীটা হয়েছিল।
হ্যাঁ
আমি একটু প্রমাণ দেখাই, এখন এই যে দাগগুলো আছে জায়গায় জায়গায় দেখেন, এই যে ফুলাগুলো আছে এখনো। হ্যাঁ, মানে বিষয়টা হচ্ছে যে আসলে এই রোগটা যখন হয়, কিছু কিছু গাভী আছে যে অল্প ওঠে, আর কিছু কিছু আছে পুরো সর্বশরীর এবং ঘা, এর কাছে যাওয়া যায় না গন্ধে। হ্যাঁ, মানে এর টাকার চেয়ে, ট্রিটমেন্টের চেয়ে এর যে শ্রম দেওয়া লাগে এটা খুব কঠিন, মানে খুবই কঠিন একটা ভয়ানক রোগ এটা বাংলাদেশে, আমাদের বাংলাদেশের জন্য।
হুম হুম
তা আমি সবাইকে একটা সুপরামর্শ দিতে চাই, সেটা হচ্ছে যে এক নম্বরে মশা মাছি যেন ঘরে না ঢোকে, মশা মাছি থেকে বিরত থাকবেন সবাই। আর একটা জিনিস হলো যে এখন ভ্যাকসিন বের হইছে 3 বছর হয়, 3 বছর হয় ভ্যাকসিন বের হইছে।
হ্যাঁ হ্যাঁ,
সেটা হলো আমি দেখাচ্ছি প্র্যাকটিক্যালে, এটা হলো রফিক মেডিসিনের লাম্পি ভ্যাকসিন। একটু দেখেন, এটার নাম হলো লাম্পি ভ্যাকসিন, এটা লাম্পি ভ্যাকসিন।
এই যে দেখেন,
এটার ভিতরে থাকে পানি, আমি ভালো করে দেখাচ্ছি, এটার ভিতরে থাকে পানি আর এটার ভিতরে থাকে ট্যাবলেট। এই ট্যাবলেটে এটার পানি সিরিজ দিয়ে নিয়ে এটার ভিতরে দিতে হবে, দিতে ঝাঁকায়া তারপরে এটার ভিতরে দিতে হবে। এর ভিতরে থাকে 20 ml, এর ভিতরে থাকে 20 ml। প্রত্যেকটা গাভীর জন্য বাচ্চা এবং বড় গাভী 2 ml করে এটা ডোজ। আর এটা হচ্ছে আপনার 1 বছরের মেয়াদ। আপনি যদি এখন দেন 1 বছরে আর দেওয়া লাগবে না।
যেহেতু বর্তমানে শুরু হচ্ছে ভাইরাসটা,
হ্যাঁ, আমি কোনো ডাক্তার নই, সেটা আগেও বলছি। আমি যেহেতু দিতেছি 3 বছর থেকে, 3 বছর থেকে দিতেছি এই রফিক মেডিসিনের লাম্পি ভ্যাকসিন। দেওয়ার পর থেকে আমার কিন্তু একটা গাভী একটা বাচ্চাকেও ধরে নাই। আমার কোনো এই ভ্যাকসিন দেওয়ার থেকে শুরু করে আমার কিন্তু একটা গাভী, যেহেতু আমার হয় নাই, আমি কোনো কোম্পানির লোক নই, এটা না শুধু আরো এসিআই বের করছে, আপনি মন যেটা চায় সেটা দেবেন।
মানে আপনার মানে আপনাদের মনের উপর নির্ভর করে আপনাদের যেটা চাবে সেটাই ব্যবহার করবেন।
আপনার নির্ভর করবে। যেহেতু আমি রফিক মেডিসিন এটা দেই, এবারও দিলাম, এই যে আজকে দিলাম, দেখেন এই যে কেবল ভাঙলাম আমি খুঁজছি।
কারণ আপনি এই কথাটা বলতেছেন যে আপনি যেহেতু এটা ব্যবহার করেছেন, এর গুণাগুণ সম্পর্কে আপনার জানা হয়েছে, হ্যাঁ রেজাল্ট পাইছেন।
আমি যেহেতু রেজাল্ট পাইছি, যেহেতু আমার কোনো গাভীকে যেহেতু ধরে নাই, তাহলে অবশ্যই কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের আশেপাশে যে গাভী গরু বাছুর আছে মারাও গেছে অনেক, প্রতি বছর অনেক গরু মারা যায় লাম্পিতে।
হ্যাঁ,
তা আমি আশা করব যে গরু যাতে মারা না যায় বাংলাদেশে। তা একমিরও আছে, প্রত্যেকটাই আপনি যেটা দিতে পারেন সমস্যা নেই। আমি কোনো বিজ্ঞাপন দিচ্ছি না, এটা শুধু আপনার ভালোর জন্য বলতেছি, যাতে এই আপনার লাম্পি থেকে আপনারা বিরত থাকেন, লাম্পি যাতে না হয়, না লাম্পিতে যাতে আক্রমণ না হয়।
কারণ একটা গরুর লাম্পি ভাইরাস আক্রান্ত হলে খরচ কিন্তু অনেক, যে খরচ করার পরেও প্রেশার, হ্যাঁ, কারণ খরচ করার পরেও দেখা যায় যে ওই গরুগুলো বাঁচানো সম্ভব হয় না।
হ্যাঁ, হুম হুম খরচ অনেক, প্রেশারও অনেক, এবং মারা যাওয়ার ঝুঁকিটাও থাকে,
বড় গরু হলে তাও একটু হলেও চেষ্টা করা যায়, কিন্তু যদি বাছুরগুলো ধরে, দুধের বাছুরগুলো,
চেষ্টা করা যায়। কিন্তু আরেকটা সুখবর হচ্ছে যে সেটা আপনার ছোট বাচ্চা যেগুলা, যে বাচ্চাগুলোর কিন্তু ঝুঁকিপূর্ণ বেশি থাকে। ছোট ছোট বাচ্চা 10 দিন 15 দিন 20 দিন 1 মাস, এই বাচ্চাগুলো কিন্তু লাম্পি হলে ঝুঁকিপূর্ণ বেশি থাকে। যেহেতু এই 2 দিনের একদিনের বাচ্চাকেও এই ভ্যাকসিনটা করা যায়। আমি করছি, আমার এই ঘরে ছোট ছোট বাচ্চা আছে দেখেন, আমি কিন্তু এই ভ্যাকসিন এগুলো করি। আর বাচ্চাগুলোর ঝুঁকি যেহেতু বেশি থাকে, বাচ্চাগুলো মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে।
ভাই প্রেগনেন্ট গরুকে করা যাবে না?
তা হ্যাঁ, সবগুলোই করা যাবে। আপনি প্রেগনেন্ট, আপনার ধরেন যে বাচ্চা, সবগুলোকেই করা যাবে, এগুলা এটা কোনো সমস্যা হয় না। আমি যেহেতু দিতেছি, এই যে আজকে দিলাম, ওইটা 7 মাস, ওইটা 7 মাস গাব, ওইটা গাব, আর সবগুলোই প্রায় এই যে 4-5টা গরু গাব আমার প্রেগনেন্ট, এগুলো আমি দিলাম। কারণ একটা দেখেন, একটা গরু যদি লাম্পি আক্রমণ হয় তাহলে দেখা যাচ্ছে যে কতগুলো টাকা খরচ হয় দেখেন, অনেক টাকা কিন্তু ব্যয়বহুল হয়, এবং নিজের শ্রম, নিজের কষ্ট, নিজের এলে সব বিসর্জন হয়। আর আমরা যদি একটা ভ্যাকসিন দিয়ে যদি আমরা এই গরুগুলো সেভ পাই, তাহলে কত একটা দেখেন উপকার।
হুম হুম না না, বর্তমানে কিন্তু অনেক লোক বুঝতেছে না যে একটা ভ্যাকসিন 300 350 টাকা রেট একটা গরুর প্রতি পড়ে।
না, টাকাটা তো বিষয় না। আপনি দেখেন একটা গরু যদি এরকম লাম্পি হয়, আপনি এরকম 4-5 হাজার টাকা চলে যায়, তাও অনেক সময় গরু বাঁচানো যায় না। হ্যাঁ, অনেক গরু, এই যে গত বছর তো অনেক গরু মারা গেছে, প্রায় বাড়িতে গরু মারা গেছে। হ্যাঁ, যায় অ্যাভেলেবেল গরু মারা যাইতেছে। আর গরু খায় না, 6-7 দিন খায় না, পড়ে থাকে। অনেক সময় যে পায়ে ঘা হয়, পাও ফেটে যায়, রস পড়ে, হ্যাঁ মানে বিশ্রী, দেখতেও খারাপ লাগে, ভয়ঙ্কর এই রোগটা, ভয়ঙ্কর রূপ ধারণ। তো একটা ভ্যাকসিনের দাম ধরেন যে 2400-2500 টাকা, 10টা গরুকে দেওয়া যায়, কয় টাকা আর পরে। হ্যাঁ, অতএব ভ্যাকসিনটা আমরা করে নিব। আমি এই জন্যই বলতেছি যে লাম্পি আক্রমণ না হন, আপনারা বাংলাদেশের মানুষের কোনো গরু লাম্পি আক্রমণ না হয়, গরুগুলো সুস্থ থাক। আমি এর আগেও বলছি যে আমি চাই যে আমাদের এই গ্রামে আমি চাই যে একটা গরু যেন কারা মারা যায় বা বাংলাদেশের গরু মারা না যায়, হ্যাঁ গরুর উৎপত্তি হোক। আমি এই জন্যেই আমি সবাইকে বলতেছি যে আপনারা ভ্যাকসিন দেন। ভ্যাকসিন দিলে
আর ভাই প্রথম অবস্থানে মানে ভ্যাকসিন বাদে প্রথম অবস্থানে ঘরোয়াভাবে কোনো ট্রিটমেন্ট করা চলে না,
আসলে ঘরোয়াভাবে ট্রিটমেন্ট তো করা যায়, কিন্তু হ্যাঁ ঘরোয়াভাবে প্রথমে তো বললাম যে মশামাছিটা যাতে না আসে, মশামাছি যাতে না আসে, কিন্তু ট্রিটমেন্টের বিষয়টা আমি যাচ্ছি না, কারণ ট্রিটমেন্ট করবে যারা আমাদের প্রাণী সম্পদ অফিস, হ্যাঁ যে ট্রিটমেন্টগুলো করবে ওনারা যেটা করবে সেটাই রাইট।
মানে একটু হলেও যাতে সেফের জন্য পরবর্তীতে ভ্যাকসিন দেবে।
হ্যাঁ, আর ঘরোয়াভাবে দেখা যাচ্ছে যে ওই যে নিমের পাতা আছে, নিমের যে পাতা, জাতি নিমের পাতা, এটা খাওয়াইতে পারেন।
জাতি নিমের পাতা,
জাতি নিমের পাতা যে যদি হয় অনেক সময় ওটা দেওয়া যায়। তারপর ঘরোয়াভাবে চিকিৎসা আছে, কিন্তু অনেক সময় দেখা যায় যে ব্যতিক্রম অনেক ভয়াবহ রূপ ধারণ করে, তখন আর কিন্তু ঘরোয়া ট্রিটমেন্ট হয় না।
কারণ যেহেতু এটা একটা ভাইরাস জনিত রোগ।
হ্যাঁ, ভাইরাস জনিত রোগ যেহেতু, হ্যাঁ, এটা কিন্তু মশা, আমি এর আগেও বলছি যে এটা কিন্তু মশা মাছির কামড়ে ছড়ায়, এটা কোনো ছোঁয়াচে না, মানুষের মাধ্যমে ছড়ায় না। এটা শুধু এই আমার ঘরে একটা ধরেন যে লাম্পি হইলো, এইটা মশা মাছি কামড় দিল, এইটা আবার আরেক ঘরে কামড় দিল, তখন এইভাবে ভাইরাসটা ছড়ায়।
হুম হুম
অনেক সময় সিরিজেও ছড়ায়। হ্যাঁ, তো অতএব এই ঘরোয়াভাবে ওইভাবে ট্রিটমেন্টটা অনেক সময় হয় না। হ্যাঁ, যদি অনেক সময় দেখা যাচ্ছে যে অনেক ভয়াবহ রূপ ধারণ যখন করে, তখন আর ঘরোয়াভাবে কাজ করে না।
হুম হুম তখন কিন্তু ওগুলো আর কাজ হয় না।
তা হুম
এজন্য আগে থেকেই ধরার আগেই আমরা যদি একটি গাভীকে বা গরুকে ভ্যাকসিন প্রয়োগ করে নেই, তাহলে কিন্তু আমরা সেই রিস্কটা থেকে আল্লাহর রহমতে বাঁচতে পারি।
হুম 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 আমি ট্রিটমেন্টের বিষয়টা যাচ্ছি না, যেহেতু ট্রিটমেন্ট করবে ডাক্তার, আমি ওই বিষয়টা যাচ্ছি না।
হ্যাঁ
ট্রিটমেন্ট আমি করি, নিজেও করি, হ্যাঁ, কিন্তু ওই বিষয়টা গেলে হয়তো দেখা যাচ্ছে একটা সমস্যা হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা মনে হয়।
অতএব সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, লাম্পি মুক্ত থাকেন, এটি আশা করব।
আমাদের এই সাইদুল ভাই কিন্তু আগে থেকেই বলি যে ইনি বিশাল মানে বড় মাপের একজন খামারি, মানে বড় মনের মানুষ, এক কথায় যেটা বললে বড় মনের মানুষ। এনার কাছে যে আপডেটগুলো আসে, ইনি কিন্তু নিজের মনে যে চেপে রাখবে সেটা রাখে না, কারণ এগুলো সবাইকে ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার চেষ্টা করে, কারণ যাতে সবারই একটু উপকার হয়। কারণ উপকারের সাথে কিন্তু ইনি এই ভিডিওগুলো আপনাদেরকে দেখাচ্ছে। এনার খামারে দেখেন গরুর মানে রোগ হওয়ার আগেই ওনার অ্যালার্ট, সবসময়ের জন্য উনি অ্যালার্ট। এই যে মশা মাছির সম্পর্কে যে ভিডিওগুলো দেওয়া হচ্ছে, ইনি সবগুলো এই খামারে ট্রাই করতেছে। কারণ হলো মশা মাছি থেকে কিন্তু এই ভাইরাসজনিত রোগগুলো বেশি ছড়ায়। এজন্য আপনারা সবাই একটু সতর্কভাবে মশা মাছি থেকে একটু গরুকে বিরত রাখবেন, তাহলে দেখবেন যে সেই রোগগুলো থেকে আল্লাহর রহমতে, যদি আল্লাহ রহম করে, তাহলে কিন্তু একটি গরুকে সুস্থ বা সবল রাখা সম্ভব। এই বিষয়গুলো আপনারা অবশ্যই ফলো দিবেন, কারণ একটি খামারির একটি গরু যদি ভাইরাস আক্রান্ত হয়, তাহলে কিন্তু একটি খামারে কিন্তু একটি গরু থাকে না। একটি খামারে দেখা যায়, দেখেন এই খামারটিতে অনেক গরু, যদি একটিকে ভাইরাস আক্রান্ত করে তাহলে কিন্তু প্রায় দেখা যাবে যে সবগুলো কি ভাইরাস আক্রান্ত হওয়ার সম্ভাবনা প্রায় অনেক অংশেই বেশি। এজন্য আপনারা সবাই একটু সতর্কভাবে মানে ভাইরাস আক্রমণ করার আগেই ভ্যাকসিনটা প্রয়োগ করে নেবেন, তাহলেই কিন্তু একটি খামার সবসময়ের জন্য সুরক্ষিত রাখা সম্ভব। আমরা আবারও চলে যাচ্ছি সাইদুল ভাইয়ের কাছে। সাইদুল ভাই,
আর একটা কথা হচ্ছে যে এই ভ্যাকসিনটা কিন্তু করোনা সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই গাভী, আমি এই গাভীটাকে যে ভ্যাকসিন দিলাম, অনেকে হয়তো ভাবতে পারেন যে ভ্যাকসিন দেওয়ার পরেও কেন লাম্পি হইল, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এই গাভীটাকে, বাচ্চা বা এই গাভীগুলোকে আমি ভ্যাকসিন দিলাম, ভ্যাকসিন দেওয়ার পরে 14 দিন আপনার 14 দিন একটা ঝুঁকি থাকে, 14 দিনের যদি আক্রান্ত করে, ধরেন এর ভিতরে ভাইরাস ঢুকছে, ঢোকার পরে আমি ভ্যাকসিনটা মারলাম, হ্যাঁ ওর ভিতরে ভাইরাস ঢুকছে, হ্যাঁ কিন্তু আক্রান্ত হয় নাই, ভাইরাস ঢুকছে,
হ্যাঁ হ্যাঁ, ঢুকছে, আমরা কিন্তু জানি না যে ওর ভিতরে ভাইরাস ঢুকেছে কিনা। হ্যাঁ, কিন্তু ভাইরাস ঢুকছে, 14 দিন আগেই কিন্তু ভাইরাসটা ঢুকেছে।
ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার 14 দিনের ভিতরে যদি এক আক্রমণ করে তাহলে কিন্তু ভ্যাকসিনে কাজ করে নাই, যেহেতু ভাইরাস আগে ঢুকছে।
হুম হুম হুম
কিন্তু 14 দিন যখন পার হয়ে যাবে, 14 দিন যখন পার হয়ে যাবে তখন আপনার এটা নিশ্চিত হবে যে না ভ্যাকসিনে কাজ করছে।
হুম হুম সুরক্ষিত, হ্যাঁ, কাজ করছে,
আপনি 14 দিনের ভিতরে যদি থাকে তাহলে আপনারা বুঝবেন যে না ভ্যাকসিনের আগেই এর ভিতরে ভাইরাসটা ঢুকছে।
ভাইরাসটা আক্রমণ করেছে,
এটা আপনাকে বলে দেওয়ার উদ্দেশ্য যে অনেকে ভাবতে পারেন যে ভ্যাকসিন দিলাম তারপরেও কেন আক্রমণ হলো।
রোগ হলো, আক্রমণ হলো।
আপনারা ভাববেন যে ভাইরাস যদি আগেই ঢোকে, যেমন এই খামারে ভাইরাস ঢুকে গেছে, তখন কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে ভ্যাকসিন দেওয়ার পরেও আক্রমণ হবে।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু 14 দিন যদি পার হয়ে যায় তাহলে বুঝবেন যে না ভ্যাকসিন কাজ করবে।
আর ভাই আরেকটা কথা বললেই না, সেটা হলো যে হ্যাঁ,
আর ভ্যাকসিন দিবেন আরো আগে, আপনার যখন গরম আসবে প্রথম শুরুতেই, গরমের শুরুতেই আপনার ভ্যাকসিনটা মারিয়ে দেবেন।
আর আরেকটা কথা হলো যে আপনি যে ভ্যাকসিনগুলো প্রয়োগ করেন এটার ডোজ কীরকম, কিভাবে দিতে হবে?
হ্যাঁ ডোজ আমি বললাম তো,
কারণ অনেকেই কিন্তু এগুলো সমস্যা করতেছে।
হ্যাঁ ডোজ বললাম তো যে একটা ট্যাবলেট থাকে, ট্যাবলেটটা গুলা পানির ভিতরে দিবেন, দেওয়ার পরে 2 ml করে, প্রত্যেক 2 ml, ছোট বড় সবগুলো 2 ml, সবগুলোকে 2 ml।
2 ml, মানে ছোট বড় যা আছে, একটি বাছুর গরুর যে ডোজ,
বাছুর গরুর যে ডোজ, বড় গাভীরও একই ডোজ।
হ্যাঁ, এই বিষয়টা অবশ্য আপনারা মাথায় রাখবেন, কারণ বর্তমানে অনেকেই দেখা যাচ্ছে যে এইগুলো সব আওলা জাওলা করতেছেন। এই বিষয়গুলো সবাই মাথায় রেখে একটি গরুকে ভ্যাকসিনেশন করে নেবেন, তাহলেই কিন্তু একটি খামার সবসময়ের জন্য সুস্থ সবল রাখা সম্ভব। আর আপনারা যদি একটি খামার সবসময়ের জন্য সুস্থ সবল রাখতে পারেন, তাহলেই কিন্তু সেই খামারটি দিয়ে আপনারা লাভবান হতে পারবেন। কারণ রোগ যদি একটি খামারে আক্রান্ত হয় তাহলেই কিন্তু সেই খামার ধ্বংস। এজন্য আপনারা এই বিষয়টা মাথায় রাখবেন, মাথায় রেখে একটি খামার তৈরি করবেন, তাহলেই কিন্তু আপনারা লাভবান হতে পারবেন। তবে যাই হোক, আজ এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং আপনারা যারা আমাদের এই চ্যানেলের নতুন দর্শক তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।